তো সেই জন্য ভাবলাম যে ডিপ ফ্রিজে রাখি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর তাড়াতাড়ি খাবো। তো 8টা বাজতে 5 মিনিট বাকি রয়েছে। তো মেয়ে সন্ধে দিয়েছে আমার নাইটিটা পরে। তো যাই হোক, ও এখন রয়েছে রান্নাঘরে, ও এখন রয়েছে রান্নাঘরে, কি চুরি করে খাচ্ছে চলো তোমাদেরকে দেখা।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমরা ভীষণ ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। তো যাই হোক, সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকের আবার চুলে শ্যাম্পু করেছি, কদিন ধরে ঠাকুর ঘরে ঢুকতে পারিনি, মেয়ে পুজো দিচ্ছিল তো ঠিকঠাক পুজো দিতে পারছিল না। আর মা যেহেতু নেই, মা একটা বিশেষ কাজে গেছে মাসিদের বাড়িতে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আমি এখন স্নান টান করে এখন ঠাকুরের ফুল তুলছি। মানে গাছে এখন কি বলতো বেশি বেশি করে ফুল হচ্ছে, যেহেতু ঠান্ডাকাল চলে গেছে, গরম পড়েছে, এখন অনেক ফুল ফোটে। আজকের অবশ্য কম ফুলটা ফুটেছে, আর আজকের আমি তোমাদেরকে বলছি বেশি ফুল ফোটে, কিন্তু আজকে তোমরা দেখতে পাবে অনেকটাই কম ফুল ফুটেছে। স্নান করে আমি কিন্তু ঠাকুরের বাসনটা আগে মেজে নিয়েছিলাম, নইলে রোদ চলে আসে, আর তারপরে আমি ফুলটা তুললাম। তো যাই হোক, আজকের কিন্তু আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এই যে বললাম মা নেই, মা গেছে বিশেষ কাজে মাসির বাড়িতে। তো যাই হোক, একা একা রয়েছি আর একা সব কাজ সামলে ঠাকুরের পুজো দিয়ে তারপর আমি রান্না করব। আজ থেকে মেয়ের পরীক্ষা শুরু, তো এমনিতে পরীক্ষাটা অনেকটাই দেরি হচ্ছে, প্রায় 2টো থেকে পরীক্ষা শুরু, তো সেই জন্য হাতে অনেকটা সময়ও পেয়ে গেছি। তো সেই জন্য সকাল সকাল না ঘুম থেকে উঠলে কী বলতো আমি একা মানে সামলে উঠতে পারবো না। তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে ঠাকুরের পুজোটা কমপ্লিট করে ফেললাম। তো ঠাকুরের পুজো দিয়ে এবার রান্না করব। তো যাই হোক, আজকের আবার মেয়ে বলছে যে পনির রান্না করতে। তো পনিরটা এনেছিল অনেক দিন আগে, তো অনেক দিন পরে পনিরটা আজকে রান্না করব। কী বলো তো, পনিরটা নিয়ে এসেছিলো দোল পূর্ণিমার সময়। আমি যেহেতু দোল পূর্ণিমাতে পুজো করেছি, নিরামিষ খেয়েছি, তো সেই জন্য আমার জন্য পনিরটা আনা হয়েছিল। কিন্তু আমি পনিরটা তখনই খাইনি, মানে সবাই আনন্দ করছিলাম, সব মানে আনন্দ করছিলাম, একটা দোল পূর্ণিমা বলে কথা, সবাই আসছে, সবার সাথে গল্প করছি, আনন্দ করছি, পনিরটা রান্না করা হয়নি। তো আজ মেয়ে বললো মা পনিরটা রান্না করে দাও। তো ফ্রিজে ছিল,
কেমন যেন জল জল হয়ে গেছিলো, তো ভেবেছিলাম হয়তো নষ্ট হয়ে গেছে, খাওয়া যাবে না। তো আমি এক কাজ করলাম, তো গরম জল করে আমি পনিরগুলো কেটে আর আমি ভিজিয়ে রেখেছিলাম অন্তত 5 মিনিট মতো। তারপর দেখছি যে পনিরটা পুরো একদম খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, পনিরটাকে প্রথমে ভেজে নিয়েছি আর অল্প তেলে করছি, বুঝতেই পারছো মেয়ে খাবে বলে কথা, আর মেয়ে বলো আমি বলো একটু অল্প তেলেই খাই।
মানে রান্নাটা। তো যাই হোক, কেউ খাবে না, মেয়ে আর আমারই খেতে হবে। তো পনিরটা খুব সুন্দর খেতে লেগেছে, ভেবেছিলাম যে হয়তো ফেলে দিতে হবে, কেমন জল জল হয়ে গেছে, খাওয়া যাবে না, কিন্তু না, পনিরটা যে আমি গরম জলে 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি যে ভেজেছি, সত্যি বলতে পনিরটা এত সুন্দর খেতে লেগেছে, মানে কি বলবো, অসাধারণ খেতে হয়েছে পনিরটা। তো খুব সুন্দর ছিল পনির। এক একটা পনির মানে কি বলতো, দোকানে এক একটা পনির ভালো হয় না, আবার এক একটা দোকানের পনিরটা খুব ভালো হয়। তো এই পনিরটা কিন্তু খুব ভালো ছিল। তো যাই হোক,
তোমাদের সাথে বক বক করতে করতে দেখো এদিকে আমার কিন্তু রান্না হয়ে গেছে, আর এদিকে ভাতও নামিয়ে ফেলেছি, ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি একটু আগেই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে সবজি টবজিগুলো কাটছিলাম। তো যাই হোক, আপাতত একটা তরকারি আমি করলাম মেয়ে খেয়ে যাওয়ার মতো। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, এখন একটু কাজে ব্যস্ত, বুঝতেই পারছো।
সবেমাত্র রান্না শেষ হলো, আর রান্না করে এখন একটু বসে আছি, একটু জল খেলাম আর বসে আছি। একদম হাওয়া নেই বাইরে, কোনো একদম মানে কি বলবো গাছের পাতাই নড়ছে না, এতটাই পরিমাণে গরম। তো যাই হোক, সারাদিন প্রচণ্ড গরম আমাদের বাড়িতে, আর রাত হলে মানে কি বলবো চাদর কাঁথা গায়ে দিতে হয়, এরকম অবস্থা, প্রচণ্ড ঠান্ডা লাগে। আর এখন প্রচণ্ড গরম, মানে এই গরমটা সহ্য করতে পারলেই রাত্রে খুবই ঠান্ডা। তো যাই হোক, রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট করে ফেলেছি, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাবো একটু পরে খাবো। তো চলো কি রান্না করলাম তোমাদেরকে একটু দেখাই।
ঝটপট তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিই। তো এখানে হয়েছে পুঁই শাক, কুমড়ো, বেগুন, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর এখানে তো রয়েছে ভাত। এখানে হয়েছে পনিরের তরকারি, এটা হলো পনিরের তরকারি। এই পনিরটা এনেছে তোমার দোল পূর্ণিমার সময়। তো আমি যেহেতু নিরামিষ খেয়েছিলাম, তো দোল পূর্ণিমার সময় পনিরটা নিয়ে এসেছিলো। তো সবাই এত আনন্দ ফুর্তি করছিলাম, নাচ গান, আর কে আর করবে পনিরের তরকারি। তো পনিরটা ছিল ফ্রিজে এতদিন ধরে, তো ডাল তারপরে সবজি টবজি হয়েছিলো, ওটা দিয়ে খেয়েছিলাম, আর পনিরটা করা হয়নি। তো সেই দোল পূর্ণিমার মানে পনির আজ রান্না হলো। তো মেয়ে শুধু মেয়ের জন্যই হলো, মেয়ে বারবার বলছে মা পনিরটা করো পনিরটা করো, সেই জন্য। আর এখানে ইলিশ মাছ ভাজা কপিস রেখে দিলাম, মেয়ে ভাজা খেতে পছন্দ করে। আর আমরা যেহেতু মানে মা নেই বাড়িতে, মা গেছে মাসির বাড়িতে ডাক্তার দেখাতে, তো সেই জন্য তোমার মাছটা একটু ভাজা রেখে দিলাম, রাতে কেউ খেলে খাবে, বলে কালকে রান্না হবে। আর এখানে হয়েছে ইলিশ মাছ আলু বেগুন দিয়ে ঝোল। আর এই আরেকটা জিনিস, এটা তো খুব স্পেশাল জিনিস মানে এই গরমে আমার কাছে, এটা হচ্ছে আমের ঝোল, মানে ডালের মতো পুরো পাতলা, শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার ওটা কী বলে সর্ষে ফোড়ন দিয়ে, মানে টক টক মিষ্টি মিষ্টি, আর একটু ঝাল ঝালও আছে, কিন্তু এটা কিন্তু খুব মিষ্টি না। মারা যেমন চাটনি করে মানে একটু জেলি জেলি টাইপের মিষ্টি প্রচুর, আমি ওটা খাই না, আমি এইটা খাই, মানে আম পোড়া শরবত যেমন ওই রকম ধরনের খেতে লাগে, ঠিক ওই রকমটাই বানাই। আর এই গরমের সময় বেশ খেতে দারুণ লাগে, সবাই খায়, সবাই বলতে মা বাদ দিয়ে সবাই খায়। মা আবার এটা টকটা পছন্দ করে না, মা আবার মিষ্টি হলে বেশি পছন্দ করে, মানে জেলির মতো। তো যাই হোক, আজকে দুপুরের এই মেনু, খাওয়া দাওয়া তো করবো পরে, চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, পরে তোমাদের সঙ্গে আবার পরে আসছি কথা বলতে।
চলো খাওয়া দাওয়াটা করে নিই, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি সবাই শেষে খাচ্ছি।
পনিরটা মেয়ে খেতে পছন্দ করে, আমিও খেতে পছন্দ করি, কিন্তু পনিরটা এখন নিচ্ছি না, এখন ডাঁটা চচ্চড়ি দিয়ে ভাত খাচ্ছি। পনিরটা রাতে খাবো। ডাঁটা চচ্চড়ি হলে আর কিচ্ছু লাগে না। ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, কাঁটাগুলো একদম মানে চারিদিকে ছড়িয়ে গেছে, সব মুখের মধ্যে পড়ছে যেন কাঁটাগুলো, কাঁটা কাটা। চুলে শ্যাম্পু করেছি, এখনো পর্যন্ত চুল খুলিনি, সেইভাবে চুলটা বাঁধা রয়েছে। মানে গরম এত যে চুলটা খুলে শুকাবো সেটাই পাচ্ছি না।
ইলিশ মাছ বেগুন আলু দিয়ে করেছি, কিন্তু বেগুনটা আমি অতটা পছন্দ করি না, পছন্দ মানে একদমই খাই না বলতে পারো, খুব কম, যখন ইচ্ছা হয় তখনই। আমি আবার মাথা খেতে পছন্দ করি, যে কোনো মাছের মাথা হলে বেশ আমার ভালো লাগে মাথা খেতে। তাছাড়া আমার পেটি, দাগা, লেজা এগুলো একদম ভালো লাগে না, ওই জন্য ইলিশ মাছের মাথা নিয়েছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই। ভাত খাওয়ার সময় এটা আমি খাইনি, তো এটা আমি ভেবেছি যে এটা খাওয়া দাওয়া করে উঠে তারপর আমি এটা খাবো। আর এটা কী বলতো, আম পোড়ার শরবত যেমন হয় পুরো সেরকমই খেতে লাগবে। আর এটা আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখেছি, মানে কিছুক্ষণ আগে রাখলাম যে ঠান্ডা ঠান্ডা খাবো, তো বেশি সময় হাতে নেই, তো সেই জন্য ভাবলাম যে ডিপ ফ্রিজে রাখি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর তাড়াতাড়ি খাবো। তো দারুণ খেতে লেগেছে, দারুণ খেতে লেগেছে। চলো এটা খাওয়া যাক এখন, চামচে করে খাবো, এরকমভাবে খেলে ভালো লাগছে না, চামচে করে করে খেতে হবে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর মেয়ে খেয়ে দেখো কেমন বলে, ওর ভালো লাগে কি না লাগে। দারুণ খেতে লাগছে। এই শোনা, শোনা, এখানে শোন,
হ্যাঁ, এইটা কি খাচ্ছ?
দেখবে খেয়ে দেখ,
হ্যাঁ, খাবো না আমি, আমি এইটা খাবো।
খেয়ে দেখ তো একটু, আরে একটুখানি খেয়ে দেখ। ও আলু কাবলি খাবে তো, যাই হোক এটা খেয়ে দেখ, একটুখানি খেয়ে দেখ,
ও না, খাবো না, খাবো না, না না না,
একটুখানি খেয়ে, একটুখানি খেয়ে। আরে আমপোড়া শরবত তুই খাস না?
সেটা মা বাড়ি খেতে ভালো লাগে, মা বাড়িতে
ও আমপোড়া শরবত মামার বাড়ি খেতে ভালো লাগে, আমি যদি এখানে করি এখানে ভালো লাগে না। কি বোকা বোকা কথা বলছিস, ধর একটু খেয়ে দেখ, একটু একটুখানি খা, একটুখানি।
না। কি বিচ্ছিরি খাবে?
বিচ্ছিরি খেতে, ঠাস করে একটা চড় মারবো, চল।
খাবে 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 খাবে।
ওটা কিন্তু মশলা বেশি দিয়েছে, এর মধ্যে একটু শসা আর এ দিয়ে টমেটো দিয়ে।
আমি ঠিক করে নিয়েছি।
কি দিয়ে করলি?
একটুখানি খাও, একটুখানি খাও। আমি তোমার যেরকম খেয়েছি।
এতটা নুন,
নুন
নুন দিয়েছিস, বিট নুন দিয়েছিস?
নুন নেই। আমি ইয়েটা দিয়েছি না, ওই যে লেবু দিয়েছি না।
হুম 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 হুম। নিচে নাম, নিচে নাম, তার মধ্যে খাটের মধ্যে নাম।
আমি নিচে এরকম এরকম খাচ্ছি।
এখন দেখো 8টা বাজতে 5 মিনিট বাকি রয়েছে। তো মেয়ে সন্ধে দিয়েছে আমার নাইটিটা পরে। তো যাই হোক, ও এখন রয়েছে রান্নাঘরে। ও এখন রয়েছে রান্নাঘরে, কি চুরি করে খাচ্ছে চলো তোমাদেরকে দেখাই। এটা কি চুরি করে খাচ্ছিস? ইয়ে সন্ধে দিয়ে আর কি চুরি করে খাচ্ছিস? বাবা কত হাসছে দেখ। এটা কি বানিয়েছিস?
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছে।
দারুণ হয়েছে। আমার খাওয়া খাও। আমি দেখছিলাম টেস্ট করে যে ভিতরে যে মাংসটা ওইটা মানে ঠিক হয়েছে কিনা, ফ্রাই হয়েছে কিনা। একটু খাও, একটু খাও।
চলো চলো এখন ভেজে নিয়ে চলো, ঘরে চলো। দেখো ও একা একা স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছে, দেখো। চলে ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে। তো এখন যেহেতু 8টা বাজে, উঠেছি তোমার 6:30, 6:15-র দিকে এরকম উঠেছি ঘুম থেকে। আর মাথাটা এতটা পরিমাণে তোমার যন্ত্রণা করছে, মানে মাথা ধরে আছে কি বলবো। তো শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তো ওকে বললাম, মেয়েকে বললাম সন্ধেটা দিতে। তো ও সন্ধে দিয়ে ও একা একা স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছে। আমি জানি না, আমি ঘরে রয়েছি, ঘরে কাজ করছি, ও দেখি না এরকম করছে। তাই ও প্রচণ্ড হারে মাথা ধরে আছে। আর এই যে ওষুধ খাওয়া বলো, সত্যি আমার দ্বারা হয় না। আর ঠাকুর মানে না করুক যে আমার ওষুধ খেতে হয়, সত্যি বলতে ওষুধটা খেতে আমি প্রচণ্ড ভয় পাই, মানে ওষুধটা খেতে ভালো লাগে না। কিন্তু কী বলো তো, মানে যখন মানে গ্যাস হয় বা একটু গা ফা গুলায়, অনেকে বলে গ্যাসের ওষুধ খাও গ্যাস হচ্ছে, কিন্তু আমি খাই না, ওষুধটা খাই না। জোয়ান মৌরি খেয়ে আমি বারান্দায় খালি হাঁটি, আর তোমার জল খাই বেশি বেশি করে, ওষুধ খেতে লাগে না। এই দেখো স্যান্ডউইচ বানিয়েছে। কী করে পাকা চালাচ্ছে শোনা? ওটা কি ইয়ে দেবে, সস দিয়ে খাবে?
সস খেতে সত্যি বাড়িতে।
আমার মাথাটা এত পরিমাণে ধরে রয়েছে, আমি কি খাবো।
ওই মাংসগুলো কেন গো রয়েছে ফ্রিজে?
ও আগের দিনে মাংস বেশি হয়েছে, ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। খাইবো আমি একটা খাইবো?
হ্যাঁ খাও না, খাও। ওইটা না, ওইটা না, ওইটা না, এইটা না।
গরম, আমি ঠান্ডা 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 ঠান্ডা।
ঠিক আছে। ভালো হয়েছে,
দারুণ, সত্যি বলতে দারুণ হয়েছে,
ভালো হয়েছে।
ব্যাপক হয়েছে, দারুণ লাগেনি?
আমি নিজেও এত ভালো বানাতে পারি, রান্না করতে পারি, এত ভালো, বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না, মানে এত সুন্দর ও বানিয়েছে এটা, মানে ও বিশ্বাস করতে পারছে না যে ও নিজের হাতে ওটা বানিয়েছে।
দেখো ভিতরটা কি আছে।
দেখা যাচ্ছে চিকেনের পুর দেওয়া রয়েছে।
হুম।
মাথাটা এতটা পরিমাণে ধরে রয়েছে, সত্যি বলতে একদম ভালো লাগছে না। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দেবো। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা।